পদ্মায় পাওয়া গেল বিশাল বড় আয়ের মাছ, একটু পর নিলামে বিক্রি হবে। মৈনট ঘাটের ইতিহাসে সবচেয়ে বিশাল বড় আয়ের মাছ। এই মাছের দাম শুনলে আপনারা চমকে যাবেন। একটু পরে নিলামে বিক্রি হবে। আমি দেখানোর চেষ্টা করব নিলামে কিভাবে কত টাকা বিক্রি হয়। এর আগে আমরা একটু দেখে নেই পদ্মার আর কি কি মাছ পাওয়া যাচ্ছে এবং সেই মাছগুলো কিভাবে বিক্রি হচ্ছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার ইলিশ মাছ। এই ইলিশ মাছ কেনার জন্য অনেক মানুষ ইতিমধ্যে চলে আসছে। আর এখন আপনারা এক কেজি দুইশো গ্রাম সাইজের ইলিশ মাছ দেখতে পাচ্ছেন। দেখি কত টাকা উঠে সর্বশেষ। সাতাইশশো টাকা উঠে গেল।
সাতাশশো সতেরো টাকা, সাতাশশো সতেরো টাকা,
একদম তাজা ইলিশ মাছ সকালে ধরা হয়েছে।
টাকা, সাতাশশো সতেরো টাকা, সাতাশশো সতেরো টাকা,
এখন মোটামুটি ভালোই ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, পদ্মার ইলিশ।
সতেরো টাকা, সতেরো।
সাতাইশশো টাকা বিক্রি হয়ে গেল একটা ইলিশ মাছ, এক কেজি দুইশো গ্রামের মতো হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি দেড় কেজি ওজনের গ্লাস কাপ মাছ পদ্মার। দেখি কত টাকা বিক্রি হয়। মাত্র দুইশো টাকা উঠেছে।
পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো।
পদ্মার সব মাছ অনেক দামে বিক্রি হয় না, যেমন এই গ্লাস কাপ মাছ দেখতে পাচ্ছেন, দেড় কেজি ওজনের মাছ মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, পাকা দুইশো, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা,
দুইশো টাকা কেউ নিতে চাচ্ছে না। এই মাছটা মরা মাছ।
দুইশো টাকা, দুইশো টাকা, পাকা দুইশো।
ইলিশ মাছটা দেখতে পাচ্ছেন, বড় সাইজের ইলিশ বিক্রি হয়ে গেল সাতাইশশো টাকা। আজকে বিভিন্ন রকম তাজা তাজা মাছ আসছে। দুইশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল পদ্মার গ্লাস কাপ মাছ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দেড় কেজির মতো হবে। এখন দেখি আর কি কি মাছ বিক্রি হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার বাগাইয়ের মাছ, ছোট ছোট বাগাইয়ের মাছ। না, এরপরে বিভিন্ন রকম তাজা তাজা মাছ বিক্রি হবে। সব মাছ আপনারা দেখতে পাবেন কেমন দামে বিক্রি হয় এবং ওজনও বলে দেবো আজকের এই ভিডিওতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারটা মাছ, মোটামুটি এখানে সাড়ে চার কেজির মতো মাছ হবে।
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা।
তেইশশো টাকা উঠে গেল, তেইশশো টাকা। ছোট বাগার মাছ বেশি মানুষ নিতে চায় না, এজন্য দামও সহজে ওঠে না।
দেড়শো টাকা।
তেইশশো টাকা বিক্রি হয়ে গেল চারটা বাগাইয়ের মাছ, আনুমানিক সাড়ে চার কেজির মতো হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার ঘাওড়া শিলং মাছ, এখানে মোটামুটি দেড় কেজির মতো হবে, সাতশো টাকা উঠে গেল।
টাকা সাতশো,
দেখি অবশেষে কত টাকা বিক্রি হয়।
টাকা সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা উঠে গেল, আটশো টাকা উঠে গেল,
টাকা আটশো, টাকা আটশো পঞ্চাশ, টাকা নয়শো,
নয়শো টাকা উঠে গেল। দেড় কেজির মতো মাছ হবে ঘাওড়া শিলং মাছ।
টাকা নয়শো পঞ্চাশ, টাকা এক হাজার পাকা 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 হাজার পঞ্চাশ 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 পাকা হাজার
এক হাজার টাকা উঠে গেল। আস্তে আস্তে পদ্মার তাজা তাজা মাছগুলো ঘাটে নিয়ে আসা হচ্ছে। এক হাজার পঞ্চাশ টাকা উঠে গেল। পদ্মার আয়ের মাছের বাচ্চা, অর্থাৎ গুলশা মাছ, ঘাওড়া মাছ, শিলং মাছ, বাচা মাছ।
ভাই হাজার পঞ্চাশ কতক্ষণ
এখন আপনারা তিনটা বড় বড় সাইজের ইলিশ মাছ দেখতে পাচ্ছেন।
দুই হাজার পঁয়ত্রিশশো টাকা বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো
এই তিনটা ইলিশ আনুমানিক চার কেজির মতো, চার কেজির কাছাকাছি হবে, চার কেজির মতোই হবে। দেখি কত টাকা উঠে।
বিয়াল্লিশশো দিতে হইবো ভাই, দিতে হইবো, দিতে হইবো। বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো সোয়া টাকা চুয়াল্লিশশো ছয়চল্লিশ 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 আছে প্লেয়ার।
বিয়াল্লিশশো টাকা উঠে গেল। এই ইলিশগুলো মোটামুটি ভালোই সাইজ, এক একটা দুইশো গ্রাম তিনশো গ্রামের মতো হবে। ছিচল্লিশশো টাকা উঠে গেল। আজকে ঘাটে অনেক কাস্টমার আসছে, খুচরা কাস্টমার।
ছয়চল্লিশ ছয়চল্লিশ ছয় আটচল্লিশ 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 এক দুই আটচল্লিশ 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 আটচল্লিশ
ছিচল্লিশশো টাকা, একদম তাজা। আপনারা অনেকেই পদ্মার ইলিশ কনফিউশনে থাকেন। এই ইলিশগুলো দেখতে পাচ্ছেন কতটা স্ট্রং এবং ফ্রেশ। পদ্মার ইলিশগুলো অনেক ফ্রেশ থাকে, আর অন্যান্য জায়গার ইলিশগুলো উপরের যে আবরণ সেটা কিন্তু ফ্রেশ থাকে না, খসখসা থাকে। আর এগুলো কতটা মসৃণ, একদম তাজা, চোখের সামনে কোনো লাল চিহ্ন নাই, একদম ফ্রেশ মনে হচ্ছে। আটচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল, মোটামুটি চার কেজির মতো হবে পদ্মার ইলিশ মাছ।
হয় কতক্ষণ?
এখন আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার মোটামুটি
কত? হয় পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো টাকা,
দেড় কেজি ইলিশ মাছ এবং বাচা মাছ, দেখি কত টাকা ওঠে। উনিশশো টাকা উঠে গেল, উনিশশো টাকা বিক্রি হয়ে গেল।
আঠারোশো, সোয়াব। কতক্ষণ? শামসুবার কটা রে? কতক্ষণ?
এখন আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি এক কেজি ছয়শো গ্রাম ইলিশ মাছ, দেখি কত টাকা উঠে।
হয় দুই হাজার, দুই হাজার আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, তিন হাজার,
আটাইশশো টাকা উঠে গেল, তিন হাজার টাকা উঠে গেল।
দুশো টাকা,
এগুলো এ গ্রেডের ইলিশ, একদম সুন্দর তাজা ফ্রেশ।
দুশো টাকা, আটশো টাকা, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো,
চার হাজার টাকা উঠে গেল, বিয়াল্লিশশো টাকা উঠে গেল।
বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো,
এখানে ছয়শো থেকে মোটামুটি আটশো গ্রাম ইলিশ হবে এক কেজি।
বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা উঠে গেল,
এটা করবো না ভাই, বাড়াইতে হইব। চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা,
চুয়াল্লিশশো টাকা উঠে গেল তিনটা ইলিশ মাছ। আজকে মোটামুটি ভালোই ইলিশ মাছ আসছে ঘাটে।
চুয়া টাকা, চুয়াল্লিশশো টাকা,
যখন ঘাটে ইলিশ মাছ আসে তখন মাঝে মাঝে কম দামে বিক্রি হয়, তবে বেশিরভাগ সময় ইলিশের একটা অ্যাভারেজ দাম থাকে না মৈনট ঘাটে, সেই দামই বিক্রি হয়।
চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, চুয়াটা নেন।
চুয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল এক কেজি আটশো গ্রাম ইলিশ মাছ। মোটামুটি দাম পড়লো ভালোই কিন্তু। এখন আপনারা দেখতে পাচ্ছেন চারটা ঘা বাঁচা শিলং মাছ, ডাইং মাছ, এক হাজার টাকা থেকে শুরু হলো।
এক হাজার,
এখানে মোটামুটি এক কেজির মতো মাছ হবে, বেশ বড় মাছ চারটা, তিনটা এখন আপনারা দেখতে পাচ্ছেন আঠারোশো টাকা উঠে গেল।
সতেরো টাকা, আঠারোশো,
এই মাছের অনেক দাম, ডাইং মাছ বলে অনেকেই।
আঠারোশো, উনিশশো টাকা,
উনিশশো টাকা উঠে গেল।
উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো।
উনিশশো টাকা বিক্রি হয়ে গেল তিনটা মাছ, আনুমানিক এক কেজির কাছাকাছি হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি দুই কেজির দুই কেজি ইলিশ মাছ, একটা এক কেজির মতো হবে আর ছয়টা এক কেজির মতো হবে, সব মিলিয়ে দুই কেজির মতো হবে।
কতক্ষণ?
দেখি কত টাকা ওঠে।
আট টাকা,
আঠারোশো টাকা উঠে গেল,
উনিশশো টাকা, বাইশশো টাকা,
বাইশশো টাকা উঠে গেল, চব্বিশশো টাকা উঠে গেল,
চব্বিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা,
ছাব্বিশশো টাকা উঠে গেল ষাটটা ইলিশ মাছ।
ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা,
দুইটা ইলিশ মাছ, অনেক তাজা ইলিশ বিক্রি হয়ে গেল একটু আগে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় মিক্স ইলিশ,
ছাব্বিশ টাকা, ওই পঁচিশশো পরান।
পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল। মোটামুটি দুই কেজির কাছাকাছি হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে আড়াই কেজির মতো ইলিশ মাছ হবে। দেখি কত টাকা বিক্রি হয়। এগুলো একদম বড় বড় সাইজের ইলিশ মাছ। মৈনট ঘাটে বেশিরভাগ সময় এক কেজি দুইশো গ্রাম, তিনশো গ্রাম ইলিশ মাছ, দেড় কেজি ইলিশ মাছ পাওয়া যায়।
আটচল্লিশ, আটচল্লিশ,
আটচল্লিশশো টাকা উঠে গেল, আড়াই কেজির মতো ইলিশ মাছ হবে এখানে।
পাঁচ হাজার, পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা উঠে গেল,
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো,
পাঁচ হাজার চারশো টাকা উঠে গেল। আজকে কত ইলিশ মাছ আসছে দেখতে পাচ্ছেন ঘাটে, ইলিশ আর ইলিশ ঝাঁকায় ঝাঁকায় রাখা হয়েছে।
পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো,
পাঁচ হাজার চারশো টাকা উঠে গেল,
পাঁচশো দে ভাই, পাঁচশো দে।
পাঁচ হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল। মোটামুটি আড়াই কেজি আড়াই কেজি ইলিশ মাছ। বিশাল বড় মাছটা এখন দেখানোর চেষ্টা করব। মৈনট ঘাটের ইতিহাসের সবচেয়ে বড় আয়ের মাছ আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি এই আয়ের মাছ আনুমানিক দশ থেকে পনেরো কেজির মতো হবে। দেখি কত টাকা সর্বশেষ বিক্রি হয়। ইতিমধ্যে কত মানুষ চলে আসছে আপনারা দেখতে পাচ্ছেন এই মাছ কেনার জন্য। দেখি নিলামে কত টাকা থেকে শুরু হয়। তেরো হাজার টাকা থেকে শুরু হলো।
তেরো হাজার পাঁচশো টাকা। বিশাল বড় আয়ের মাছ মৈনটঘাট মাছের আড়ত। সকালে ধরা হয়েছে এই মাছ পদ্মায়, পদ্মা থেকে।
আগে চোদ্দ হাজার, পনেরো হাজার, আগে পনেরো হাজার পাঁচশো পাঁচশো, আগে ষোলো হাজার, আগে ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, আগে পাঁচশো
পনেরো হাজার টাকা উঠে গেল। এত বড় আয়ের মাছ মৈনট ঘাটে আমি এখন পর্যন্ত দেখি নাই, এই প্রথম।
আগে ষোলো হাজার পাঁচশো পাঁচশো, আগে সতেরো, ওকে কয়ে আগে আগে সতেরো হাজার, সতেরো হাজার, আগে পাঁচশো করে পাঁচশো টাকা পাঁচশো কম, আগে সতেরো হাজার, সতেরো হাজার পাঁচশো, আগে সতেরো হাজার পাঁচশো পাঁচশো, আগে আঠারো হাজার, আগে আঠারো হাজার পাঁচশো, আগে আঠারো হাজার পাঁচশো পাঁচশো, আগে উনিশ হাজার গেরা, আগে উনিশ হাজার, আগে উনিশ হাজার পাঁচশো পাঁচশো, আগে উনিশ হাজার, আগে উনিশ হাজার, উনিশ হাজার, আগে পাঁচশো গেরা, আগে উনিশ হাজার, উনিশ হাজার, আগে পাঁচশো, আগে উনিশ হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে বিশ হাজার, আগে বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার ডবল, আগে পাঁচশো একুশ হাজার, আগে একুশ হাজার, একুশ হাজার, আগে পাঁচশো গেরা, আগে একুশ হাজার, একুশ হাজার, আগে পাঁচশো গেরা, আগে একুশ হাজার, একুশ হাজার, আগে পাঁচশো গেরা, আগে একুশ হাজার পাঁচশো পাঁচশো, আগে পাঁচ হাজার গেরা, আগে একুশ হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে পাঁচ হাজার গেরা, আগে একুশ হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে পাঁচ হাজার গেরা, আগে একুশ হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে পাঁচ হাজার গেরা, আগে একুশ হাজার পাঁচশো লন, সমান একুশ হাজার লাগে।
সতেরো হাজার টাকা উঠে গেল। আঠারো হাজার টাকা উঠে গেল। উনিশ হাজার টাকা উঠে গেল। ঢাকার বড় ব্যাপারী ননি ভাই উনিশ হাজার পাঁচশো টাকা উঠে গেল। সঞ্জিত ভাইও দাম বলছে। ব্যাপারীরা কতটা চেক করে একটা মাছ দাম করে দেখতে পাচ্ছেন আপনারা, কিভাবে তারা একটু পরপর কানসা উঠায় দেখে, কালার দেখে, ওজন দেখে। উনিশ হাজার পাঁচশো টাকা ইতিমধ্যে উঠে গেল। একুশ হাজার টাকা বিক্রি হয়ে গেল পদ্মার বিশাল বড় আয়ের মাছ।
একটা একটা কম নাই, তাহলে এখানে ভাত খাইবো। হ্যাঁ, ভেজাল করবেন না, দেন
তো একুশ হাজার টাকা বিক্রি হওয়ার পরে এক হাজার টাকা কম নেওয়ার কথা ছিল, কিন্তু কম না নেওয়ার কারণে এই মাছ আর বিক্রি হলো না।
আপনি কইলেন কে?
ব্যাপারীর কাছে এই মাছ বিক্রি হয়েছে পঁচিশ হাজার টাকা।
একুশ হাজার লেখেন।
এখন আমরা চলে আসলাম অন্য ঘাটে। দেখতেই পাচ্ছেন পদ্মার পাঁচমিশালি মাছ তেত্রিশশো টাকা উঠে গেল। এখানে মোটামুটি আড়াই কেজি তিন কেজির মতো মাছ হবে, বাইলা মাছ, চিংড়ি মাছ। চৌত্রিশশো টাকা, একদম তাজা তাজা ফ্রেশ বাইলা মাছ। ইতিমধ্যে মৈনটঘাট খুবই জমজমাট হয়ে উঠেছে। এখন সময় ঘড়িতে সাড়ে ছয়টা বাজে। একচল্লিশশো টাকা উঠে গেল। বিয়াল্লিশশো টাকা উঠে গেল। মোটামুটি এখানে তিন কেজির উপরে মাছ হবে। তেতাল্লিশশো টাকা। এই মাছগুলো অনেক চাহিদা সম্পন্ন মৈনটঘাট মাছের আড়তে, কারণ এই মাছ সবাই কিনতে চায়। চুয়াল্লিশশো টাকা উঠে গেল। চুয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল, একদম ফ্রেশ এ গ্রেডের মাছ।
চুয়াল্লিশশো টাকা। খুচরা কাস্টমার কিনে নিয়ে গেলেন। দেখি আর কি কি মাছ আসছে। পাঁচ মিশালি পদ্মার মাছ। অনেক রোদ আজকে। তিনশো টাকা উঠে গেল। এই মাছগুলো কুলের মাছ, এই জন্য কালো কালো আপনারা দেখতে পাচ্ছেন। আনুমানিক এখানে পাঁচ পাঁচ কেজি চার কেজির মতো মাছ হবে। দেখি দুইশো পঞ্চাশ টাকা মাত্র চার কেজি মাছ। সব মাছ দাম ওঠে না মৈনট ঘাটে। কিছু কিছু মাছ খুবই সস্তায় বিক্রি হয়, ওই মাছের চাহিদা কম এজন্য এই মাছও কম দামে বিক্রি হবে। দেখি মাত্র ছয়শো টাকা আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি মাছ হবে এখানে ছয় কেজির মতো। ছয়শো পঞ্চাশ টাকা উঠে গেল। ছয় কেজি না হলেও চার কেজি পাঁচ কেজির মতো হবে, কারণ এই মাছ অনেক ভার। আটশো টাকা উঠে গেল। আটশো টাকা বিক্রি হয়ে গেল। এখন আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার বাইলা মাছ, চিংড়ি মাছ। এখানে মোটামুটি পাঁচ কেজির উপরে মাছ হবে। তেরোশো টাকা। আজকে মাছের দাম, গুড়া মাছের দাম খুবই কম ছিল, চিংড়ি মাছ বাইলা মাছের চোদ্দোশো টাকা মাত্র, চোদ্দোশো পঞ্চাশ টাকা। বড় বড় দুইটা বাইলা মাছের দামই কিন্তু এক হাজার টাকা বিক্রি হয় মাঝে মাঝে, এমন এমন যখন দাম বেশি হয় দাম বেশি হয়। তো এখানে বেশ কয়েকটা বড় বড় বাইলা মাছ আপনারা দেখতে পাচ্ছেন। পনেরোশো পঞ্চাশ টাকা উঠে গেল, মাত্র পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল। অনেক সুন্দর সুন্দর বাইলা মাছ, চিংড়ি মাছ ও পাঁচ মিশালি মাছ। দেখি এই মাছগুলো কত টাকা বিক্রি হয়। এগুলো খোরাকি মাছ আড়তদারদের। দুই হাজার টাকা উঠে গেল। এখানে মোটামুটি পাঁচ কেজির মতো মাছ হবে।
দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা পঞ্চাশ, দুই হাজার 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 পনেরো একা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো কেরা, একুশশো কেরা, দুই হাজার পঞ্চাশ, একুশশো কেরা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো কেরা, দুই হাজার পনেরো একা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো কেরা, দুই হাজার পঞ্চাশ,
দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে না।
দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পনেরো একুশশো কেরা, দুই হাজার পঞ্চাশ।
আস্তে আস্তে পদ্মার তাজা তাজা পাঁচ মিশালি মাছগুলো একে একে আসতেছে।
আরে কত ছিল? বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো রেখা, বাঘা পাঁচশো রেখা, বাঘা পাঁচশো পঞ্চাশ, বাঘা পাঁচশো পঞ্চাশ, বাঘা পাঁচশো পঞ্চাশ, বাঘা পাঁচশো পনেরো রেখা, বাঘা পাঁচশো পঞ্চাশ, বাঘা পাঁচশো ছয়শো, বাঘা ছয়শো রেখা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো রেখা, বাঘা ছয়শো পঞ্চাশ, সাতশো, বাঘা সাতশো রেখা, বাঘা সাতশো রেখা, বাঘা সাতশো রেখা, বাঘা সাতশো রেখা, বাঘা সাতশো রেখা দেন, বাঘা সাতশো রেখা বাঘা এগারোশো, এগারোশো রেখা রেখা এগারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো রেখা, বাঘা তেরোশো রেখা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো কম রকম ভাই, কম রকম, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো পঞ্চাশ,
এখন আপনারা দেখতে পাচ্ছেন শোলটাকি মাছ, দেখি কত টাকা বিক্রি হয়। এখানে মোটামুটি ছয় কেজির মতো মাছ হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা উঠে গেল, সাতশো টাকা উঠে গেল, সাতশো টাকা বিক্রি হয়ে গেল ছয় কেজি শোল মাছ, টাকি মাছ। এখন আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার পাঁচমিশালি বাইলা মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ, রয়না মাছ, গুলশা মাছ, বোয়াল মাছের বাচ্চা। দেখি কত টাকা ওঠে।
ষোলোশো টাকা উঠে গেল। বড় বাইম মাছ আছে একটা, সতেরোশো টাকা উঠে গেল। দুইটা বাইম মাছ বড় বড়, সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল। এই মাছগুলো খুবই সুন্দর। আর এগুলো পদ্মার বাইম মাছ, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার বাইম মাছ, রয়না মাছ, পিয়ালি মাছ, পুঁটি মাছ, ভেটকা মাছ। এখানে মোটামুটি পাঁচ কেজির মতো হবে, চার কেজি, চার কেজির মতো হবে, চার কেজির মতো হবে। নয়শত পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল। চার কেজির কম হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি দুই কেজির মতো মাছ হবে। দেখি কত টাকা উঠে। পাঁচশো, চারশো টাকা। পদ্মার বাইল, পদ্মার বোয়াল মাছের বাচ্চা, জিওল মাছ, পুঁটি মাছ, বাইম মাছ, চারশো টাকা বিক্রি হয়ে গেল। এখন আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার বাইম মাছ, রয়না মাছ, ভেটকা মাছ, বোয়াল মাছের বাচ্চা, খল্লা মাছ, এই কাইকলা মাছ। এখানে মোটামুটি এক কেজির মতো মাছ হবে। আরও মাছ আসছে মৈনটঘাট মাছের আড়তে, আপনারা দেখতে পাচ্ছেন একে একে। দেখি এই মাছগুলো কিভাবে কত টাকা বিক্রি হয়। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আরও বিভিন্ন রকম মাছ আপনারা দেখতে পাবেন। এক কেজি মাছ মাত্র চারশো টাকা বিক্রি হয়ে গেল। এখন আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার কুলের মাছ মাত্র একশো টাকা। এখানে মোটামুটি দেড় কেজির মতো মাছ হবে, একশো টাকা বিক্রি হয়ে গেল। এখন ভেটকা মাছ দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো বের জালে পদ্মায় ধরা হয়েছে, ছয়শো টাকা উঠে গেল। এগুলো পদ্মার কুলের মা কুলের মাছ, সরি, ছয়শো টাকা উঠে গেল। ছয়শো টাকা, ছয়শো টাকা উঠে গেল, ছয়শো টাকা বিক্রি হয়ে গেল। এতগুলো মাছ মাত্র ছয়শো টাকা, মোটামুটি ছয় কেজির মতো হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই মাছগুলো একটু কম দামি মাছ। এরপরে আরও অন্য অন্য মাছ বিক্রি হবে, আপনারা ভিডিওটি দেখুন। এগুলো অনেক কম দামি এবং সস্তা মাছ। চারশো টাকা উঠে গেল, মোটামুটি পাঁচ কেজি শোলটাকি মাছ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল। ইতিমধ্যে কত কাস্টমার চলে আসছে আপনারা দেখতে পাচ্ছেন মৈনটঘাট মাছের আড়তে। পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা দেন।
পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল টাকি মাছ, শোল মাছ। এখন রূপালি মাছ বিক্রি হবে। দেখি এই সাদা সাদা রূপালি মাছগুলো অনেক দামে বিক্রি হয় অন্য অন্য মাছের তুলনায়। দেখি কত টাকা ওঠে। সাতশো টাকা বিক্রি হয়ে গেল। এখানে মোটামুটি দেড় কেজি মাছ ছিল। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন এই মাছগুলো বারবার বিক্রি করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু বিক্রি হচ্ছে না। দেখি এখন কত টাকা ওঠে। ষোলোশো টাকা খোরাকি মাছ। এই মাছগুলো দুইবার উঠানো হয়েছে খোরাকি মাছ, আবার রেখে দিলেন। একটু পরে আবার বিক্রি করার চেষ্টা করা হবে। এর আগে যেই মাছগুলো এখন নিয়ে আসছে সেই মাছগুলো বিক্রি করার চেষ্টা করা হচ্ছে। দেখি কত টাকা ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক জমজমাট হয়ে উঠেছে মৈনটঘাট আড়ত। আমি অন্য ঘাটে চলে আসলাম, দেখি এই ঘাটে কি কি মাছ আসছে। পদ্মার তাজা তাজা মাছ, ঘাওড়া শিলং মাছ। রাকিব ভাই এখন এই মাছগুলো বিক্রি করবে। একদম তাজা ফ্রেশ, সকালেই ধরা হয়েছে। মাছের কালার দেখতে পাচ্ছেন একদম রূপালি কসকস,
কতক্ষণ
একদম ফ্রেশ মাছ।
বাসার ব্যাপারটা
এখানে মোটামুটি এক কেজি তিনশো গ্রাম বা চারশো গ্রামের মতো মাছ হবে। দেখি কত টাকা ওঠে।
ওই এক হাজার
এক হাজার টাকা, দুই এক কেজির বেশি হবে, দেড় কেজিরও বেশি হবে মাছ এখানে। মাঝে মাঝে বোঝা যায় না আসলে, দেড় কেজি বেশি হবে মাছ।
কত? বারোশো টাকা,
বারোশো টাকা উঠে গেল,
বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো,
তেরোশো টাকা উঠে গেল,
তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো পাকা কোনো কম নাই। তেরোশো টাকা, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা,
চোদ্দ টাকা, পাকা চোদ্দশো, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পাকা চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা,
চোদ্দোশো টাকা উঠে গেল, চোদ্দোশো টাকা বিক্রি হয়ে গেল একদম তাজা তাজা ফ্রেশ বাঁচা শিলং ঘাওড়া মাছ।
ভাই কতক্ষণ আন্ডার রাখ দে তো।
এখন আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার ছোট বড় মিক্স বাগায়ের মাছ। মৈনটঘাট মাছের আড়তে এক এক সময় এক এক ধরনের তাজা তাজা মাছ চলে আসে, আর সেই মাছগুলো খুবই কম সময়ের মধ্যে বিক্রি হয়ে যায়। আমি একটু অন্য ঘাটে চলে যাই, দেখি অন্য ঘাটে কি মাছ বিক্রি হচ্ছে। একদম তাজা তাজা ফ্রেশ চিংড়ি মাছ। এই ঘাটে আজকে মৈনট ঘাটে অনেক অনেক মাছ আসছে। মাছগুলো প্রায় বিক্রি হয়ে গেছে, এখন সাতটা বাজে। দেখি আর কি কি মাছ আসছে রিঙ্কু ভাইয়ের ঘাটে।
এগুলো কি মাছ? এগুলো হচ্ছে আরও মাছ আসবে। এই মাছগুলো অনেক সুন্দর। এখানে মোটামুটি ছয় কেজির মতো মাছ হবে, একদম ফ্রেশ তাজা মাছ। এই মাছের আসলে অসাধারণ মাছ এগুলো। দেখি কত টাকা ওঠে। চোদ্দোশো টাকা থেকে শুরু হলো। এই মাছগুলো অনেক সুন্দর। আসলে ঢাকার মানুষ এই মাছ খুঁজে পায় না, আর ঢাকাতে যেতে যেতে অনেকটাই বরফ দিতে হয়, তো এমনটা দেখা যায় না সবসময় ঢাকা। তারপরেও আপনারা যদি পদ্মার মাছ কিনতে চান অবশ্যই মৈনট ঘাটে এসে আপনারা কিনতে পারেন নিলাম থেকে। পনেরোশো পঞ্চাশ টাকা উঠে গেল, ষোলোশো টাকা উঠে গেল। একদম ফ্রেশ মাছ, প্রতিটা মাছ একদম তাজা। ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা উঠে গেল, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল। এখন আপনারা দেখতে পাচ্ছেন একস চিংড়ি মাছ, বড় বড় সাইজের ডিমওয়ালা চিংড়ি মাছ, বাইম মাছ। এই মাছগুলো একদম এ গ্রেডের সুন্দর মাছ। তেইশশো টাকা। এখানে মোটামুটি ছয় কেজির মতো মাছ হবে। ছাব্বিশশো টাকা উঠে গেল, সাতাইশশো টাকা উঠে গেল, আঠাশশো টাকা উঠে গেল, একত্রিশশো টাকা উঠে গেল, তেত্রিশশো টাকা উঠে গেল, পঁয়ত্রিশশো টাকা উঠে গেল। কি সুন্দর তাজা মাছ, ছোট বড় মিক্স। ছত্রিশশো টাকা উঠে গেল, সাঁইত্রিশশো টাকা উঠে গেল, সাঁইত্রিশশো ডবল, আটত্রিশশো টাকা উঠে গেল। আস্তে আস্তে দাম শুধু বেশি হচ্ছে।
আট তিরিশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল পদ্মার তাজা চিংড়ি মাছ। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা চাইলে সরাসরি মৈনটঘাট মাছের আড়তে চলে আসতে পারেন ঢাকা থেকে। প্রতিদিন সকাল সাড়ে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত খুবই জমজমাটভাবে পদ্মার বিভিন্ন রকম তাজা তাজা মাছ বিক্রি হয়। আপনি যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।